হ্যাঁ বলো।
এই যে ছাগল কেটেছি আমরা, পিকনিক বানাবো। আমরা তিন চারজনে খাবো এই ছাগলটা। আমি খাবো আর আমার নাতনি আছে, এই যে সেই নাতনিটা, ওই যে খাবে, ওই দেখো ও আর আমি আর দুজন আছে। এ সেই খাওয়া খায় ছাগল, আর চুষে চুষে খাবে বলছে।
কামড়ে কামড়ে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে। আর হলো এটা
খাবো তো? হ্যাঁ।
হ্যাঁ।
এই নাও। খাও, এ খাবে, এদিকে খাও, খাবে খাবে খাবে, সুজি খাবে না, এরম করো, এরম করো, এরম করো। এই যে সুজু মাংস খাচ্ছে, লেগ পিস, পুরো লেগ পিস খাবে এটা। লেগ পিস খাও। তাহলে আমি এই যে আমি খেয়েছি।
খাবে না।
খাও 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 খাও। খেয়ে নেবে তুমি, হ্যাঁ সব খাবে, খাও।
খাও খাও।
খাও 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 খাও।
মাটিতে রাখবে না, মাটিতে রাখবে না।
হ্যাঁ, মাংস রেডি হয়ে গেছে, এই যে মাংস রেডি হয়ে গেছে আমাদের, এখনই রান্না হবে, বাস লেগ পিস খাবে সব বসে বসে।
ওই ভিতর নিয়ে।